আগামী বছর শেষে বাংলাদেশের বিদেশি ঋণের পরিমাণ একশো পনেরো বিলিয়ন ডলার ছাড়াবে, আর দুই হাজার চব্বিশ সাল শেষে বিদেশি ঋণের পরিমাণ দাঁড়াবে একশো ত্রিশ বিলিয়ন ডলারে। দেশের বৈদেশিক মুদ্রা বাজার নিয়ে করা এক পর্যবেক্ষণে সরকারি বেসরকারি খাতের বিদেশি ঋণ নিয়ে এই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলছে, দুই হাজার একুশ সালে সুদসহ দেশে বৈদেশিক ঋণ পরিশোধের পরিমাণ ছিল এগারো দশমিক সাত বিলিয়ন ডলার। গত বছরের তুলনায় চলতি বছর বাংলাদেশকে দ্বিগুণ বিদেশি ঋণ পরিশোধ করতে হবে। দুই হাজার বাইশ সাল শেষে বিদেশি ঋণ পরিশোধের পরিমাণ ঠেকবে তেইশ দশমিক চার বিলিয়ন ডলারে। এর মধ্যে দেশের বেসরকারি খাতকে প্রায় আঠারো বিলিয়ন ডলার পরিশোধ করতে হবে, বাকি পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করবে সরকার। তবে আগামী দুই বছর বিদেশি ঋণ পরিশোধের চাপ কিছুটা কমবে বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। এই সময়েও প্রতি বছর সুদসহ বিশ বিলিয়ন ডলার বিদেশি ঋণ পরিশোধ করতে হবে বাংলাদেশকে। গত কয়েক বছর কৃত্রিম উপায়ে ডলারের বিপরীতে টাকার শক্তিশালী অবস্থান ধরে রেখেছিল বাংলাদেশ ব্যাংক। চলতি বছরের এপ্রিলে প্রতি ডলারের বিনিময় হার ছিল পঁচাশি টাকা। অনেক আগে থেকেই ডলারের বিনিময় হারকে মুদ্রা বাজারের উপর ছেড়ে দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন দেশের অর্থনীতিবিদরা। কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগের প্রতিবেদনেও একই তথ্য তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে বিদেশি উৎস থেকে বাংলাদেশের ঋণ দ্বিগুণ হয়েছে। সরকারের নেওয়া ঋণের চেয়ে এ সময় বেশি প্রবৃদ্ধি হয়েছে বেসরকারি খাতে। ষোলো সতেরো অর্থ বছরে বিদেশি উৎস থেকে দেশের মোট ঋণের পরিমাণ ছিল পঁয়তাল্লিশ দশমিক আট এক বিলিয়ন বা চার হাজার পাঁচশো একাশি কোটি ডলার। চলতি বছরের জুন শেষে সরকারি বেসরকারি খাত মিলিয়ে বিদেশি ঋণের পরিমাণ পঁচানব্বই দশমিক আট পাঁচ বিলিয়ন বা নয় হাজার পাঁচশো পঁচাশি কোটি ডলার ছাড়িয়ে যায়। বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় এ ঋণের পরিমাণ দাঁড়ায় প্রায় দশ লাখ ছ হাজার কোটি টাকারও বেশি। দেশের বৈদেশিক মুদ্রা বাজারে অস্থিরতার কারণে গত এক বছরে ডলারের বিপরীতে টাকার প্রায় পঁচিশ শতাংশ অবমূল্যায়ন হয়েছে। দুই হাজার একুশ সালের অক্টোবরে দেশে প্রতি ডলারের বিনিময় মূল্য ছিল পঁচাশি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের ঘোষিত প্রতি ডলারের দর ছিল একশো সাত টাকা পঞ্চাশ পয়সা। যদিও দেশের খুচরা বাজারে এই দরে ডলার মিলছে না। কার্ড মার্কেটে প্রতি ডলারের জন্য গুনতে হচ্ছে একশো ষোলো টাকারও বেশি। স্বল্প সময়ে টাকার অস্বাভাবিক এই অবমূল্যায়নের ফলে বিদেশি উৎস থেকে ডলারের ঋণ নেওয়া ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ প্রতিনিয়তই বাড়ছে।